রাঙ্গামাটি ভ্রমণ গাইড, এটি একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড, যার মাধ্যমে আপনারা যাতায়াত, থাকা ও খাবার সংক্রান্ত সকল তথ্য পেয়ে যাবেন আশা রাখি। সংক্ষিপ্ত পরিচিতি। রাঙ্গামাটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের পার্বত্য তিন জেলার একটি। এটি হ্রদের শহর নামে পরিচিত। পাহাড়, হ্রদ, ঝর্ণা ও আদিবাসী সংস্কৃতির এক অনন্য সমন্বয় এখানে দেখা যায়। কিভাবে যাবেন? ঢাকা, চট্টগ্রাম, রাঙ্গামাটি। বাসে সরাসরি। ঢাকার সায়েদাবাদ, কমলাপুর, কলাবাগান ও ফকিরাপুল থেকে সরাসরি রাঙ্গামাটির বাস যায়। জনপ্রিয় কোম্পানি: এস আলম, হানিফ, শ্যামলী, সৌদিয়া, রিল্যাক্স, ইউনিক। ভাড়া: নন এসি 800 থেকে 1000 টাকা, এসি 1200 থেকে 1500 টাকা। সময় লাগে প্রায় 7 থেকে 8 ঘন্টা। চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে প্রতি ঘন্টায় রাঙ্গামাটির বাস ছাড়ে। ভাড়া 250 থেকে 300 টাকা। সময় 2 থেকে 3 ঘন্টা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। থাকার জায়গা, হোটেলস অ্যান্ড রিসোর্টস। লেকের ধারে, সেরা ভিউয়ের জন্য। 1, পর্যটন হলিডে কমপ্লেক্স, সরকারি, কাপ্তাই হ্রদের পাশে, রুম 1000 থেকে 3000 টাকা। 2, সাজেক রিসর্ট বাই সাজেক হিল ভিউ, উন্নত কটেজ টাইপ, রুম 3000 থেকে 6000 টাকা। 3, নিসর্গ লেক ভিউ রিসর্ট বা পড হাউস, সুন্দর ও নতুন পর্যটন স্পট, রুম 2500 থেকে 4000 টাকা। 4, হোটেল গ্রিন ক্যাসেল, শহরের কাছে, ভিউ সুন্দর, রুম 1500 থেকে 2500 টাকা। ঘোরার জায়গা, টপ ট্যুরিস্ট স্পটস। স্থান বর্ণনা। কাপ্তাই হ্রদ, দেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ, নৌকা ভ্রমণের জন্য বিখ্যাত। ঝুলন্ত সেতু, রাঙামাটির আইকনিক স্থান, ছবি তোলার জন্য আদর্শ। পেদা টিংটিং রেস্টুরেন্ট, হ্রদের মাঝখানে অবস্থিত একটি অনন্য restaurant. Tuktuk express view point, পাহাড় ও হ্রদের মিলিত দৃশ্য। সৌজ লেক ভিউ গার্ডেন, নতুন পর্যটন আকর্ষণ, রাঙামাটি কাপ্তাই সড়কের পাশে। রাজবন বিহার, বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র স্থান। শুভলং ঝর্ণা, নৌকা করে যেতে হয়, বর্ষাকালে সবচেয়ে সুন্দর। পানখাইয়া পাড়া ও চাকমা রাজার বাড়ি, স্থানীয় সংস্কৃতি ও ইতিহাস জানার জায়গা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
খাওয়ার জায়গা, রেস্টুরেন্ট, বিশেষত্ব। চ্যাংপ্যাং রেস্টুরেন্ট, বাঁশে রান্না করা মুরগি, ব্যাম্বু চিকেন। বেরান্নে লেকশোর ক্যাফে, হ্রদের ধারে আধুনিক ফিউশন খাবার। পেডা টিংটিং রেস্টুরেন্ট, নৌকা ভ্রমণের সময় খাবার ও ভিউ। সলিকুইড, শহরের মধ্যে আরামদায়ক পরিবেশে খাবার। করণীয়, what to do. নৌকা ভাড়া করে হ্রদে ঘুরুন, ঘন্টায় 800 থেকে 1500 টাকা। শুভলং ঝর্ণায় যান। স্থানীয় বাজার থেকে চাকমা মারমা হাতে তৈরি কাপড়, হ্যান্ডলুম কিনুন। সূর্যাস্ত দেখুন কাপ্তাই লেকে। রাজবন বিহারে শান্ত পরিবেশে সময় কাটান। করণীয় নয়, থিংস টু অ্যাভয়েড। হ্রদে সাঁতার কাটবেন না, পাহাড়ি স্রোত ও গভীরতা বিপজ্জনক। স্থানীয়দের ছবি তোলার আগে অনুমতি নিন। বৃষ্টির সময় পাহাড়ি রাস্তায় সাবধান থাকুন। ভ্রমণের সেরা সময় অক্টোবর থেকে এপ্রিল, শীতকাল, পরিষ্কার আকাশ, নৌভ্রমণের আদর্শ সময়। জুন থেকে সেপ্টেম্বর, বর্ষাকাল, ঝর্ণা ও সবুজ প্রকৃতি সবচেয়ে সুন্দর, তবে যাতায়াত কঠিন হতে পারে। জরুরি তথ্য: রাঙামাটি পর্যটন কর্পোরেশন অফিস, 035162716। ফায়ার সার্ভিস, 035162444। হাসপাতাল, রাঙামাটি মেডিকেল, 035161555। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।